আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি রূপায়ণ জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখবো। এত সুন্দর সুন্দর ফিঙ্গার রিংস আছে, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
সো খুব সুন্দর কালেকশন দেখাবে ভাইয়া। তা আমাদের কিন্তু 36 ব্যাংকের EMI সুবিধা আছে রূপায়ণ জুয়েলার্সে। তো এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা কত আছে ভাইয়া?
হাতেরটা
খুবই সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর।
এটার ওয়েট আছে 3 আনা 4 রত্তি, 3 আনা 4 রত্তি।
এটা মাত্র 3 আনা 4 রতি, এত সুন্দর এটা মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালেকশন দেখেন। 3 আনা 4 রতি,
এটা প্রাইস হচ্ছে 36,500 টাকা।
36,500 টাকা। এটা খুবই সুন্দর।
এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে অনেকগুলো আছে।
আচ্ছা, এটা হচ্ছে 3 আনা আসবে দেখেন, খুব সুন্দর 3 আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এটা আসবে 3 আনা, সেম প্রাইস আসবে।
এটাও সেম প্রাইস আসবে, খুব সুন্দর।
এটা আছে 5 আনা, 5 আনা 1 রত্তি, 5 আনা 1 রত্তি।
আচ্ছা, এটা হচ্ছে 5 আনা 1 রতি, এটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন মানে ফিঙ্গার রিং এর একদম বাগান।
এটা প্রাইস হচ্ছে 49,500 টাকা, 500 টাকা।
49,500 টাকা, অনেক সুন্দর।
এটা আছে আড়াই আনার মধ্যে, এটা আছে আড়াই আনার মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা আড়াই আনার মধ্যে আছে। ওয়াও, এটাও কিন্তু খুবই কিউট, এটা আড়াই আনার মধ্যে আছে। সো নাইস দেখেন।
এটা আছে 2 আনা,
এটা হচ্ছে 2 আনা, খুবই সুন্দর 2 আনার মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি দেখেন, অনেক বিউটিফুল কালেকশন, চমৎকার কালেকশন দেখেন।
2 আনা।
2 আনার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনি 20,500 টাকা। আর কিছু ফ্লোরের মধ্যে ডিজাইন দেখতে পারেন।
20,500 টাকা। ওকে ওকে, ফ্লাওয়ারের মধ্যে এখন কিছু আমরা হচ্ছে কালেকশন দেখব।
এটা হচ্ছে 5.5 আনা।
এটা হচ্ছে দেখেন 5.5 আনা, এটা এত সুন্দর, অনেক সুন্দর। এই যে সেম আমাদের হচ্ছে
হ্যাঁ, রোডিয়াম আর রোডিয়াম ছাড়া।
রোডিয়াম ছাড়াও আছে, আবার এটার ওয়েটটাও কম না ভাইয়া?
হ্যাঁ, 5.5 আনাটার দাম আসে আপনার 72,000 টাকা।
ওয়েট কত এগুলো? 72,000 টাকা।
আর এটা কম আছে, এটা কম, যেটা রোডিয়াম ছাড়া সেটা আছে আপনার 4 আনা 2 রতি, 2 রতি।
4 আনা 2 রতি, খুব সুন্দর 4 আনা 2 রতি দেখেন, 45,000 টাকা।
এটা প্রাইস আসে 45,000 টাকা।
ওকে, অনেক সুন্দর।
এটার মধ্যে ফ্লাওয়ার টাইপেরও আরও আছে কম ওজনের মধ্যে। এটা আছে 2.5 আনার মধ্যে,
এটা হচ্ছে আবার আড়াই আনার মধ্যে আছে, খুব সুন্দর দেখেন, আড়াই আনার মধ্যে আছে।
কম ওজন। এটা আছে 5.5 আনা।
এটা হচ্ছে 5.5 আনা, খুব সুন্দর 5.5 আনার মধ্যে আছে।
একটা ডিজাইন দেখতে পারেন 6 আনার মধ্যে, সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে 6 আনার মধ্যে আছে, খুব সুন্দর 6 আনার মধ্যে দেখেন, 61,500 টাকা, অনেক সুন্দর।
এটা হচ্ছে 61,500 টাকা। একটু বেশি ওজনের মধ্যে যদি ফ্ল্যাট টাইপ নিতে চান সেটাও নিতে পারবেন।
আচ্ছা,
এটা আছে 9 আনা 2 রতি।
এটা হচ্ছে 9 আনা 2 রতি। দেখেন ওজন কিন্তু 9 আনা 2 রতি, বাট মনে হবে এক ভরির একটা কিছু পরেছেন, এত সুন্দর এটা।
এটা প্রাইস হচ্ছে 96,500 টাকা।
96,500। যে যেটা আমরা হচ্ছে ব্রেসলেটেও দেখলাম, এটা হচ্ছে আপনার ওই ব্র্যান্ডের হচ্ছে আপনার একটা ফিঙ্গার রিং, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
এটার মধ্যে বার্জিসের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে
আচ্ছা, আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে ব্র্যান্ডের। এটার ওয়েট কত ভাইয়া?
কোনটা?
এটার ওয়েটটা খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন আছে।
এটা ওয়েট আছে 8 আনা।
৮ আনা আছে, ওকে। এটা খুব সুন্দর ৮ আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
বাটার সিম্পল এটা দেখতে পারেন 6 আনা এক রতি, এক রতি।
এটা আবার ৬ আনা ১ রতি আছে, খুব সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর আছে।
এটার মধ্যে আছে তিন চারটা ডিজাইন আছে এটার মধ্যে। এটা হচ্ছে 4 আনার মধ্যে তিন চারটা ডিজাইন আছে।
আচ্ছা, এটা আবার ৪ আনার মধ্যে আছে, মানে আপনার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন।
স্টোনের মধ্যে আংটি দেখতে পারেন 5 আনা 3 রতি, 5 আনা 3 রতি।
এটা হচ্ছে আপনার স্টোনের মধ্যে ৫ আনা ৩ রতি,
এটা হচ্ছে 57,000 টাকা আছে, সব স্টোনের মধ্যে 6 আনা 1 রতি, স্টোন সহ ওজন।
৫৭,০০০ টাকা। ওকে, স্টোনে। আচ্ছা, এগুলোকে স্টোন সহ ওজন? আচ্ছা আচ্ছা, এটার ওয়েটটা হচ্ছে, হ্যাঁ,
আবার যদি কেউ আপনার এক্সচেঞ্জ করতে চান তখন আপনার স্টোন সহই আমরা এক্সচেঞ্জ করে দিই।
ও আচ্ছা, তাহলে তো খুব ভালো, মানে আমরা তখন স্টোন সহই হচ্ছে এক্সচেঞ্জ করতে পারবো।
এটা 4 আনা 4 রতি,
এটা হচ্ছে ৪ আনা ৪ রতি।
4 রতি।
হ্যাঁ, অনেক সুন্দর ৪ আনা ৪ রতির মধ্যে একটা কালেকশন পাচ্ছি, ৪৮,০০০ টাকা।
এটা হচ্ছে 48,000 টাকা।
ওকে, সো নাইস। এরপরে আরেকটা দেখতে পারছি, দেখেন, এটা হচ্ছে ৩ আনা ৪ রতি।
একটা সুন্দর একটা ডিজাইন আছে, এটা হচ্ছে 3 আনা 4 রতি,
এই যে এটা একটু দেখেন তো, এটা হচ্ছে ৩ আনা ৪ রতি, দেখেন খুব সুন্দর।
4 রতি।
এগুলো কিন্তু ৫৩,০০০ টাকা।
এটা হচ্ছে 53,000 টাকা। আর এটা হচ্ছে 5 আনা, 5 আনা।
এটা হচ্ছে ৫ আনা, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর,
এটা হচ্ছে 50,500 টাকা।
৫০,৫০০। এই দেখেন, এটা আবার আরো একটা ইউনিক একটা কালেকশন লাস্ট দেখাচ্ছি। এটার ওয়েটটা হচ্ছে,
কোনটা?
এটা ওয়েটটা
এটার ওয়েট, এটা হচ্ছে আপনার 4 আনা 1 রতি।
৪ আনা ১ রতি। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে এখানে অনেক রকমের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আপনারা চাইলে এগুলো নিতে পারেন, এগুলো ফ্রি সাইজ, যে কোনো আঙ্গুলে পড়তে পারবেন, ছোট বড় করে যে কোনো আঙ্গুলে পড়তে পারবেন।
দেখেন ফ্রি সাইজেরও অনেক কালেকশন আছে।
এগুলো 21 KDM এ হলমার্ক করা, চাইলে আপনি ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রি সাইজের 21 ক্যারেটের। ওকে, অনেক সুন্দর, দেখেন
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে
নিয়ে নিতে পারবেন।
ছোট বড় করে পড়তে পারবেন এগুলো।
দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এক ভিডিওতে আমরা কখনোই দেখিয়ে শেষ করতে পারবো না, এত এত ডিজাইনস আছে।
আবার একটু লম্বা টাইপের আঁকে দেখলে এগুলো দেখতে পারেন,
হ্যাঁ, মানে যারা হচ্ছে ওয়েডিং এর জন্য যে আমরা যেটা সবসময় ইউজ করি, তাই না, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর।
এগুলো দেখতে পারেন, খুব সুন্দর একটা আংটি। হ্যাঁ, এগুলো র্যান্ডমলি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে। সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম রূপায়ণ জুয়েলার্স থেকে। আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে রূপায়ণ জুয়েলার্সে। এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। Level 7 block D, shop number 41, Bashundhara shopping complex, Panthapath, Dhaka 1205-এ। তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।